ফ্রিতে টিউশন পড়াচ্ছেন তিন বছর ধরে কাইরুল মাস্টার মানুষের শক্তি থাকলে মানুষের পাশে দাঁড়ানো যায় মানুষকে সহায়তা করতে মানুষের পাশে দাঁড়াতে সদিচ্ছা দরকার এরকমই এক সমাজসেবী দীর্ঘ তিন বছর ধরে বিনা পারিশ্রমিকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের ফ্রি টিউশন পড়াচ্ছেন ক্রান্তি ব্লকের দক্ষিণ ঝাড়মাছ গ্রাম দীঘলটারি কায়রুল মাস্টার দীর্ঘদিন থেকে ফ্রি টিউশন পড়িয়ে আসেন গত তিন বছর থেকে নিজের উদ্যোগে বিনা পয়সায় এলাকার দুস্থ ছাত্রছাত্রীদের টিউশন পড়াচ্ছেন গ্রামের দুস্থ পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যাঘাত যাতে না ঘটে এবং গ্রাম বাংলার ছাত্রছাত্রীরা নিজেরা প্রতিষ্ঠিত হতে পারেন সেই লক্ষ্যে বিনামূল্যে টিউশন পড়ায় ছাত্রছাত্রীদের মেধাবী করে প্রতি স্থিত হওয়ার মূল লক্ষ্য বলে তিনি জানালেন পাশাপাশি নিজের আর্থিক সহায়তায় সামান্য পারিশ্রমিকে তিনজন দিদিমণি রেখেছেন ছাত্রছাত্রীদের পাঠদানের জন্য বর্তমানে তিনি সেই সকল দিদিমণিদের সামান্য সাম্মানিক দিতে অপারগ হওয়ায় সাহায্যের জন্য হাত বাড়িয়েছেন তার এই শিক্ষা প্রতিষ্ঠানে বিনামূল্যে পাঠদানে যাতে কোনো ব্যাঘাত না ঘটে ছাত্রছাত্রীদের সেই জন্য সকলের আর্থিক সহযোগিতার পাশাপাশি সকলের সহযোগিতা চেয়েছেন স্থানীয় বাসিন্দা আবু হাসনাত আব্দুর রাজ্জাগরা জানালেন দীর্ঘ তিন বছর ধরে ফ্রিতে তিনি ছাত্রছাত্রীদের সকালবেলা টিউশন পড়ান এহেন মহান উদ্যোগকে এলাকাবাসী সকলে ধন্যবাদ জানিয়েছেন আমার উদ্দেশ্য হল এইটা আমি বহুদিনকে আমার সাধনা এই সাধনা সিদ্ধি হতে চলেছে যেন আমি এই বাচ্চাদের মানুষের মতো মানুষ করতে পারি এবং আমার সাথে দুইজন তিনজন ম্যাডাম আছে এরা বহুদিন যাবত এখানে প্রাইভেট পড়াচ্ছে বিনা পয়সায় এদের কোনো আমি বেতন দিতে পারছি না তার জন্য আমরা সবার কাছে আমি অনুরোধ করতেছি যেন আমার এই প্রতিষ্ঠান যেন সার্থক হয় হ্যাঁ সেই জন্য আমি এই ঘর এই ঘরখানা নির্মাণ হয়েছে যেন আমার সাধনা সিদ্ধি হয়ে যায় কত দিন আমরা তিন বছর থেকে পড়াচ্ছি বিনা পয়সায় বহু কষ্ট করে পড়াচ্ছি আমরা ম্যাডামদের দিন বেতন দিতে পারতেছি না ও ম্যাডামদের মাইনার টাকা আপনার পকট থেকে দেবো আমি আপাতত চারশো করে দেই ওরা যাওয়া আসা করে টোটোতে আসে হ্যাঁ ওদের টোটো ভাড়া দিতে হয় কতজন স্টুডেন্ট আছে এখানে আছে প্রায় চল্লিশ জন আছে বিভিন্ন ক্লাসে বিভিন্ন ক্লাসে আছে হ্যাঁ উনি একজন শিক্ষক দীর্ঘদিন ধরে উনি পড়ায় কিন্তু তিন চার বছর ধরে উনি এই দুস্থ যারা পয়সার অভাবে পড়তে পারে না ওদের বিনা পয়সায় বিনা পরিশ্রমিকে উনি পড়ায় ওনার এই মহৎ উদ্দেশ্যকে আমরা স্বাগত জানাই বিনা পয়সায় পড়ানো হচ্ছে বাচ্চাদেরকে বাচ্চাদের যাতে একটু পড়াশোনা করতে পারে এলাকার বাচ্চা ভালো করে পড়াশোনা করতে পারি না আপনারা যদি সহযোগিতা করেন ভবিষ্যতের জন্য আমরা যাতে এগিয়ে যেতে পারি এগিয়ে যেতে পারি স্যারের উদ্দেশ্য নিয়ে আমরা পড়াতে আসতেছি বাচ্চাদের ভালোই লাগে পড়াতে নাম তোমার হাফিজ রনি কোন ক্লাসে পড়ো 5 আচ্ছা ক্লাস 5 কোন স্কুল ডেভি জুড়া জুনিয়র উচ্চ আচ্ছা তো এখানে কি করতে আসছো এখানে আমাদের স্যার বিনা পয়সা পড়ায় প্রতিদিন আর সকাল থেকে এখন পড়া হলো হচ্ছে আচ্ছা আচ্ছা তো কেমন লাগে তোমাদের ভালোই লাগে ভালোই লাগে স্যার ভালো পড়াশোনা করে না আর কি আর কি আছেন স্যারের সাথে স্যারের সাথে দুজন ম্যাম ম্যাম আছেন ছাত্র